যদি হারিয়ে গেল তাহলে তো আমাকে প্রাইজ অটোমেটিক লাগবে কি বলো, লাগবে কি না?
হুম হুম আর বাইরে যদি আসে মাথাতে তাও দিয়ে দিবেন না?
বাইরে মাথা দিলেও দিব, ওর কাড়াটা যদি বাইরে যাই মাথা দেয় আর তাও হ্যাঁ হ্যাঁ তাও ওকে লাগবে।
হ্যাঁ, মাথা দিয়ে আপনার কাড়া ধরুন পরাজিত হয়ে গেল, তাও ওইটাই কিনলেন।
একবার সন্তোষ মাহাতোর আসরে গিয়েছিলি, তো এইখানে কাড়া লড়াই ছিল বিধান কর্মকার আর সন্তোষ মাহাতো।
আচ্ছা, হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Sadhan blog YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানাই আজকে একটা হাই ভোল্টেজ টেস্টিং লড়াইয়ের আপডেটে হয়ে গেছে আগত। তো কোন জায়গায় হয়েছে আগত, কোন কাড়া রসিকে দিচ্ছে আপডেট, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তো তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে ফটাক করে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ পরবর্তী আপডেটটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সুনামধন্য কাড়া রসিক আছেন নতুন, সেই নতুন কাড়া রসিকের কাছ থেকে আমি সাক্ষাৎকার পর্বটি তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্তে।
আচ্ছা, তো এই যে আজকে এখানে ইউটিউবের পর্দায় এসেছেন, তো কারণটা কি?
কারণটা হচ্ছে আমি একটা নতুন ছ মাস আগে কাড়া নিয়েছি।
আচ্ছা,
এখন ব্যাপারটা হচ্ছে যে সবাই তো টেস্টিং লড়াই করছে, তো আমার একটা টেস্ট মানে করার আছে, লাগবে কিনা নাই, মানে পিলু কাড়া বটে না কি বটে এখন তো বুঝতে পারছি না, এখন সেই পাইছাই ঢাকার মতন।
হ্যাঁ, আচ্ছা, লাগবে কিনে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওইটা দেখবো আসরে, তারপরে বুঝতে পারবো।
তো
এই জন্য
কাড়াটা কি এমনি এমনি যখন কারু ছিল কারু লিয়া বটে না কারো কেনে লাগনি কাড়া লিয়া বটে?
না না আমি স্বপন পাইকারের কাছ থেকে নিয়েছি।
আচ্ছা, পাইকারে কাড়া বটে,
পাইকারে কাড়া বটে। এবার কোথার থেকে ও এনেছে সেটাও ব্যক্তি বলে নাই যে কোথার অমুক জায়গার বটে, কাড়াটা লাগাইছি দুবার না একবার লাগাইছি, সে কিছু বলে নাই, বারবার করে জিজ্ঞাসা করেছি বলে নাই।
অমুক জায়গার বটে বলেন। আচ্ছা, তাহলে সেই কারণে মানে টেস্ট আগে করে নিব।
হ্যাঁ, টেস্ট টেস্ট আগে করবো, মানে টেস্ট
আচ্ছা, তারপরে মানে অন্যদিকে আমরা খেলার ব্যবস্থা করব।
হ্যাঁ অন্য খেলার ব্যবস্থা করব, বা আমি আর একটু মানে মেলা মেলা লাগাবার না, এটা মেলা না, এটা টেস্টিং।
আমার তখন মেলা লাগাবার চেষ্টা করব, এটা তো মেলা হচ্ছে নাই, টেস্ট করার।
হ্যাঁ,
আচ্ছা, তো ইয়ার পূর্বে আরো আপনার কাড়া ছিল?
ইয়ার পূর্বে আমার কাড়া নাই, এই প্রথম আমি জিরো পয়েন্ট থেকে শুরু করেছি, জিরো পয়েন্ট থেকে আমার শুরু হয়েছে উৎপত্তি।
আচ্ছা, এই উৎপত্তি। আচ্ছা, তো দেখা যাক সে এখন কাড়ায় কি রেজাল্ট দিচ্ছে মালিককে, সেটার একটা দেখার বিষয় আছে। তো এই যে আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম আনন্দ মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম, আচ্ছা, খুব ভালো ঠিকানা।
হ্যাঁ
তো এই যে আপনার যেটা বলছেন যে কাড়ার যে টেস্টিং হবে, তো টেস্টিংটা কবে হবে?
হ্যাঁ, টেস্টিংটা তোমাকে বলে দিচ্ছি বৃহস্পতিবার ক তারিখ আছে, বৃহস্পতিবারই করবো, এই এই বৃহস্পতিবারই।
আচ্ছা, আসছে বৃহস্পতিবারে।
হ্যাঁ, মানে আসছে এটাই। আজ তো শুক্রবার, শুক্র শনি রবি মানে কটা দিন আছে, এই কদিনের মধ্যেই করব।
হ্যাঁ, হুম, আচ্ছা, বৃহস্পতিবারে হচ্ছে আপনার এই যে খেলাটা, তো তার পূর্বে তো আগে আপনাকে কার সাথে লাগাবেন, টেস্ট করবে কার সাথে?
হ্যাঁ খেলাটা টেস্ট মানে আমি যারা আধার কার্ড দিবে তাদের সঙ্গে লেভেলে লাগাবো, মানে যারা আধার কার্ড জমা করবে আমাকে তিন চার দিনের মধ্যে।
হুম। আচ্ছা, তো তিন চার দিনের মধ্যে বলতে তো একটা ডেট বলতে হবে, তাহলে কবে পর্যন্ত আধার কার্ড নেবে?
আর ডেট ডেট
ও বুধবার তক না মঙ্গলবার তক?
আমি লিব বুধবারে লটারি হয়ে যাবে,
আচ্ছা, লটারি।
লটারি করবো আমি, কারণ লেভেল দেখে লটারি করে দিব। আমার তো হালে নতুন হচ্ছে না, মানে কাড়াটা আমার নতুন প্লাস হালে নতুন হচ্ছে, জটা কাড়ায় নাম দিবে, ওদের মধ্যে আমি লটারি করবো, লটারির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। মানে আপনার বয়সে হয়তো কেউ বেশি বয়সে দিলে সেটার হবে না লটারি,
হ্যাঁ না না বেশি বয়স দিলে ওকে আগেই নাকচ করে দেবো, না ওটা লিয়া যাবে না।
ও ওটা লিয়া যাবে না। আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আমি কমিটির নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তাহলে সেই নাম্বারটা ফোন করে জানিয়ে নেবেন যে আপনারটা লিবে কি নাই, তাহলে সেই কারণে আপনারাও হয়রান হবেন, আর ঘরে পাবেন কি নাই সেটাও জানিয়ে নেবেন, কারণ আজকাল চাষবাসের দিন, কখন কি থাকে ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার এই যে টেস্ট করবেন, তো সেটা তো বললেন যে হালিপুরা চাই, এবং যদি কোনো সেরকম নামি কাড়া আছে হালিপুরার মধ্যে
হ্যাঁ হ্যাঁ হালি কাড়া নামি কাড়া আলু ওর সাথেই লাগাবো, হ্যাঁ লাগাবো ওর সাথেই,
ওর সাথেই লাগাবেন। আচ্ছা আচ্ছা, যেটা লাগনি হবে সেটার সাথেই লাগাবেন।
যেটা লাগনি হবে সেইটার সাথে। যেমন দর্শককে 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 যেমন আমি দশ পনেরো আধ ঘন্টা যেমন লড়াই দেখাতে পারি, আধ ঘন্টা এইটা হবে,
আর তারপরে লোটারি তো হচ্ছে, লোটারি কার উঠবে? আচ্ছা আচ্ছা, মানে ভালো করে টেস্ট হয়তো এখানে যা হবে হবে, উঠি তো উপরে নাই তো একেবারে নিচে।
নাই তো আরো গাড়াই চলে গেলি।
আচ্ছা
হ্যাঁ ব্যাপারটা আছে এই।
আচ্ছা,
আর এখন জল টল তো পড়ছে না, না ভালো লাগছে নাই, বুঝলে, যে রঙে থাকা যায়।
ভালো লাগছে না, তাহলে একটু রিঝে রঙেই থাকা যাক।
এখন তো টেস্ট মানে তো এখন বারো মাসেই চলছে, ধরলো কাড়া লড়াইটা বারো মাসেই শুরু হয়ে গেল, আর কোনো না, একটাই দেখবে, আমার একটাই কাড়া আছে, একটাই আমি আর কাকে বলবো, আছে আমাদের পাশের ঘরের আছে, তো ওদের এখন হালতাল চালায়, আর আমার সেই ঘোড়া নিয়ে বলা বটে।
বারো মাসে তো একটা কাড়া থাকবে না আরো কাড়া থাকবে আপনার? হুম। সরকার দৌড়ে বলছেন।
হ্যাঁ ভালো লাগছে নাই, এই জন্যে বলি টেস্ট করব।
আচ্ছা টেস্ট।
হ্যাঁ
তো এই যে টেস্টিং করবেন, তো বর্তমান দিনে তো আজকাল বুঝতেই পারছেন যে কাড়াকে কিরকম খরচ খাতি লাগে, তাহলে ও তো ওয়াই ওয়াই এসে লাগাবে কি নাই?
হুম
কিছু প্রাইজ ট্রাইজ আছে না শুধু এমনিতেই ডাকবেন?
না না প্রাইজ প্রাইজ আছে। আমি ব্যাপারটা হচ্ছে যে পোলট্রি পঁয়তাল্লিশ কেজি দিব, পনেরো কেজি আনলেই সে ব্যক্তিকে দিব, যে পাবে সে ব্যক্তিকে পৌঁছালেই আমার কাছ পনেরো কেজি দিব।
আচ্ছা, পনেরো কেজি দিবেন।
আর বাকি হারার পরে তিরিশ কেজি, আমি যদি হারিয়ে যাই তাহলে তিরিশ কেজি আমি
আচ্ছা, মানে টোটাল পঁয়ত্রিশ কেজি পাবে যদি আপনি হারেন, পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ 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 কেজি, হ্যাঁ
হ্যাঁ, আপনি যদি হারেন, আর উনি যদি পরাজিত হয় তাহলে পনেরো কেজি ওর কনফার্ম থেকেই গেল ওটা।
পনেরো কেজিটা ওর কনফার্ম। হুম হুম ব্যাপার।
আচ্ছা, এই হলো ব্যাপার। আচ্ছা, তো এটা তো যদি বাইরে যাই, যদি আপনার কাড়ার কি বলবো, বাইরে আসরে যদি বাইরে যায় পরাজিত করেন আপনার কাড়াকে, তখন দিবেন না?
না না ও আনেছে সে ব্যক্তিকে লাগবে, বাইরে হলেও ও তো আর লাগছে না, ও তো লাগছে না কাড়াটা।
ওইটাই ওইটাই বলার উদ্দেশ্য। হ্যাঁ
আর আমার কাড়াটা কোনো গ্যারান্টি দিতে লাগছি এখন কোথাও লাগাই দেখি নাই, কিছু নাই, মাথা জুড়বে না নাই সেটা আমি সঠিকটা বলতে লাগছি।
হ্যাঁ, সঠিক বুঝতে পারছি।
হ্যাঁ আমাকে আমার আসরের মধ্যে আমার কাড়া যদি হারিয়ে গেল তাহলে তো আমার প্রাইজ অটোমেটিক লাগবে কি, বলো লাগবে কিনে নেই,
আচ্ছা। হুম হুম। আর বাইরে যদি আসে মাথা দিয়ে তাও দিয়ে দিবেন না?
বাইরে মাথা দিলেও দিব, ওর কাড়াটা যদি বাইরে যাই মাথা দেয় আর তাও হ্যাঁ হ্যাঁ তাও ওকে লাগবে।
হ্যাঁ, মাথা দিয়ে আপনার কাড়া ধরুন পরাজিত হয়ে গেল, তাও ওইটাই দিবেন।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো জিনিস। তো আপনার যে খেলাটি হচ্ছে বৃহস্পতিবারে, তো আপনার সেখানে মানে কেমন মানে নিয়ম কানুন কিরকম, মানে কটা রসিক ঢুকবে কেমন কি?
হুম নিয়ম কানুন তিনটা রসিক ঢুকবে, একটা সাইডে ঘুরে উঠুক তো।
দুটা রসিক একটা মালিক।
হ্যাঁ, দুটা রসিক একটা মালিক, মানে লাগালাগি হয়তো বেশি মানে তাড়িতে পারলে না, যে কোনো কাড়াই দমে তাড়বে না, যাতে তাড়িতে না পারে ভাগালো কষ্টটা কম, না তো দেখবে অনেক অনেক কাড়া দেখেছি আমি দু চার কিলোমিটার তাড়িয়ে নিয়ে চলে গেল।
আচ্ছা হ্যাঁ আচ্ছা। কারো তোলা খেতে আরো ঢুকে গেলে বিপদ, বিপদ তো চারাও বাইরে নেই ভালো নাকি
হ্যাঁ, চালাও বাইরে হয় নাই, ও গালিও দিবে বস।
গালিও দিবে, সেই ড্রাইভার তো তখন তোমাকে নিতে হবে।
হ্যাঁ হুম হুম
আচ্ছা, তো সেটা খুব ভালো আপনি বললেন যে যেখানে ইয়ে হবে। তো এখন আমি আপনাদের কাছে কাড়াটা তুলে ধরবো যে বর্তমানে এখন এই মালিকের কাড়াটা কিরকম আছে। তো নতুন রসিক, তো এই যে নতুন রসিক হঠাৎ করে কাড়া নেওয়ার কারণটা কি?
কারণটা বলতে গেলে বহুত দূরের কথা, তো কথাটা বাড়াবো নাই, কারণ কেননা আমি কাড়া লড়াই কোথাও দেখতে যাই নাই।
তাও কাড়া কিনলেন?
একবার সন্তোষ মাতোর আসরে গেছিলি, তো এইখানে কাড়া লড়াই ছিল বিধান কর্মকার আর সন্তোষ মাতো,
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওটা অনেক দিন আগের কথা।
অনেক দিন আগের কথা।
আচ্ছা
মানুষের স্বপ্ন থাকে অনেক দিন থেকেই, কিন্তু সে ব্যক্তির পয়সা থাকবে তবে তো পারবে গুলিতে, সময় সে দিতে পারবে পারবে কি পারবে নাই।
হুম, আর সময় হুম দিতে পারাটাই না। হুম আচ্ছা
তখন কাড়াটা আমি লাগতে দেখেছিলি, সম্পূর্ণভাবে কাড়া লড়াই দেখেছিলি ওইখানে বিধান কর্মকার আর সন্তোষ মাতো, সন্তোষ মাতোর আসরে।
আচ্ছা
মানে বিধান কর্মকার ছেলেটার কাড়াটা এত লাগিয়েছিল এত লাগিয়েছিল ধারণার বাইরে, নেহাত সিংটা ঝাঁকাই গেল, করার কিছু নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে ভিতর ভিতর টুকু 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 রিচটা লাগতে আরম্ভ করিয়েছে।
লাগতে আরম্ভ করলেন।
না তো কাড়া লড়াই কোথাও দেখতেও যাচ্ছি না আর কিছু নেই।
আচ্ছা
হ্যাঁ, এই যে এত সামনে চাঁদড়াই হয়ে আমরা যাইনি, যেতেই পারিনি, মনে এলেনি কাড়ার ভিতরে কাড়ার কি জিনিসটি আছে
হুম মনে এলো। আচ্ছা, মধুটা কি লটকে আছে?
সেটা তো সবাই তো জানে নাই, বুঝলে।
না। আচ্ছা, তো সেটা অতদিনের পরে আজকে সেটা কিনলেন।
এটা কিনা হয়েছে স্বপ্ন অনেকদিন আগেই ছিল, কিন্তু সময়টা দিতে পারেনি।
হ্যাঁ, সময়টা দিতে পারছেন না।
সময়টা আরো আরো কাজ আছে আমাদের, অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত থাকি, তার মধ্যে যখন টুকু আরো বাড়ছে রিজটা টুকু টুকু করে, তখন ওই লিয়া হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, তো মদটা তো বেডে রেখেছে বস।
মচটা আগের থেকেই থাকতো, আগেরও থাকতো, তো রাখি নাই, মাঝে কাটিয়ে কাটিয়ে দিতে হয়েছে, তার কারণ একটু সেই কাজ যোগ আছে না, সেই জন্য কাটিয়ে দিতে হয়, মানে বাইরে কাজ আছে তা চিনতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে চিনতে পারেননি লোকে নাকি?
বড় বড় সাল লোকের সঙ্গে বসা উঠা করতে গেলে ওগুলা বলিয়ে দেয় যে বস বস দে তাকে, এই দাড়িটা বস দে তাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসটা তাকে।
হ্যাঁ,
কাড়ার সঙ্গে মোষটা কাজে লাগবে।
তো সেই আচ্ছা, তো এই সময় সেটা এবারে কাজে লাগাবেন নাকি?
এইবারটুকু মশটাটুকু কাজে লাগাবো এই সময়।
কাজে লাগাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা এরপরে দেখতে পাবেন সে নবাগত রসিককে কিরকম লাগাচ্ছে কাড়া, কিরকম খেলা দেখাবে সেই আসরে। তো এখানে তার পূর্বে আরো দেখতে পাচ্ছেন যে সুনামধন্য একজন রসিক আছেন, যে প্রত্যেকটা আসরে দেখতে পাবেন ইনাকে। তো তার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো যাকে এই যে সামনে আছেন যে কমিটি, তো এই নিয়ে কে হয় আপনার?
বেহাই।
বেহাই।
হুম।
বাহ, এত একটা ছেলে আর একটা বুড়ার সাথে বেহাই, বাহ দারুণ ব্যাপার তো। তো বেহাই কাড়া কিরকম আছে?
কাড়া ভালো তৈরি করেছে। বেহাইয়ের অনেক দিনের স্বপ্ন কাড়া লিব লিব আমাকে বলছো, তো বেহাই লিবে দাঁড়াও না, বলে কাড়ার সঙ্গে ঘুরতে পারে, তুমি তো বলি কাজ করে বাইরে লেগা ছেলে আনা লেগা যাওয়া আসা অনেক রকম চাপ, গাড়ি দেখা দেখি, তো বলছে লিবই বেহাই, তো লিবো লিবো করে আজকে নিয়ে এসে তো প্রায় আমাকে ডাকে, তো কবে আসতে পারি নাই, আজ ইউটিউব করার আছে, তো আমি বলছি ভাই আসো না ইউটিউব করবো একটু, ঠিক আছে আমি পৌঁছিলি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাহলে কাড়া দেখছি ভালোই মোটা আছে ভাই, হুম খেলা দেখাবে, গায়ে মাথা দিবে কি মনে হয়।
ভালো মোটা আছে। খেলা দেখাবে না সেদিন? না তো দর্শক আসেনি তো তখন ওরকম করবে না যে
না না না, পৌঁছিলে কাড়া পৌঁছিলে নিশ্চয়ই লাগবে, কাড়ারা মাথা দিবে গায়ে বটে।
গায়ে বটে।
তৈরিও করছে ভাই, ভালোই খাওয়া আছে কাড়াটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা ফল টল দিচ্ছে নাকি?
ফল মানে খোল গম আটা পুরোয়া দিছে, কাড়া মোটা একদম সাই গেছে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম
আপনি তো বহুদিন থেকে রসিক আছেন, কোন কাড়া রসিকটা বেশি আপনি করেন?
আমি ওইটুকু সঙ্গে কাড়ার সাথে ঘোরাঘুরি, হ্যাঁ মানে ম্যানেজমেন্টে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনটা কম হচ্ছে কি কোন ধারে যেতে হবে কোনটা লাগবে, হ্যাঁ হ্যাঁ হুম
থাকা হয় কি ম্যানেজমেন্টে যেটা বংশী মাতা আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যানেজমেন্টে, আচ্ছা ম্যানেজার হিসাবে থাকে। আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত করবো না, কারণ এই টেস্টিং লড়াই অত বেশি কিছু বলারও নাই, তো তাই আপনাদের কাছে আর বেশি কিছু সময় আপনাদেরকে দিতে হবে না। এরপর আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এখানকার এই সুনামধন্য নবাগত রসিকের এখন বর্তমানে কাড়াটা কিরকম আছে, তো সেটি আপনারা দেখতে থাকুন এবং তাড়াতাড়ি জোড়া করে নেন। আকানলা আলেই পাঁচজন পনেরো কেজি পোলট্রি। ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন সে বৃহস্পতিবারে হবে খেলা, তো তার মাঝে মঙ্গলবারে হয়ে যাবে জোড়া, আর আপনার মাঝে পাই যাবে একদিন ফাঁকা, সেটা হচ্ছে বুধবারটা। তো আর বেশি ভিডিওটি না করে দীর্ঘায়িত, কারণ নয় শ্রাবণ হতে চলেছে সে বিখ্যাত কাড়ার খেলা, সেটা হচ্ছে গ্রামটা হরহরপুরটা, তো থানা থাকছে আপনার কেন্দা, জেলা তো হচ্ছে পুরুলিয়া।
হুম হরে।
তো আর বেশি কিছু না বলে আমরা ভিডিওটি এখানে করছি সমাপন। নমস্কার।
তুমি যে আমার